নমস্কার, আমি সুভদ্র। আপনারা সকালেই জানেন যে আজ বিশে জুন। এই বিশে জুনের একটা তাৎপর্য অনেকেই জানেন যে আজ পশ্চিমবঙ্গ দিবস বলে উদযাপিত হচ্ছে। আজকে আমাদের পশ্চিমবঙ্গের জন্মদিন। যদিও সরকার বাহাদুর বা সরকার পক্ষ তাদের দাবি যে ভারতীয় জনতা পার্টির মতো রাজনৈতিক দল তারা ইতিহাসকে বিকৃতি করছে, মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে। যদিও তাদের কাছেও জানা নেই পশ্চিমবঙ্গের জন্মদিনটা কবে। তারা বলছেন উনিশশো সাতচল্লিশ সালে যেদিন দেশ স্বাধীন হয়েছে সেদিনই তো পশ্চিমবঙ্গ হয়েছে। না, যদি খুব ভুল না বলি, আমাদের এই পশ্চিমবঙ্গের অর্ধেকের বেশি অংশ আজ পশ্চিমবঙ্গের মধ্যে থাকতো না, প্লাস ভারতবর্ষের মধ্যেও থাকতো না স্বাভাবিকভাবেই। সেদিনকে দাঁড়িয়ে বিভিন্ন লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দাবি করে বসেছিলেন যে পশ্চিমবঙ্গের একটা অংশ, বিশেষত হিন্দু অধ্যুষিত অঞ্চল যেটা রয়েছে তার পুরো ভাগটাই ভারতবর্ষের মধ্যে চলে আসুক। সেখানে নানান ভোটাভুটির পরে এটা পাশ হয়েছিল এই বিশে জুন, যে আন্দোলনের দাবিটা উঠেছিল। তা না হলে পরে আজকে আমরা যারা বিশেষ করে গঙ্গার এপারে অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, হয়তো হয়তো না, এটাই চূড়ান্ত ছিল, ভারতবর্ষের মধ্যে থাকতো না। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা শুনি বিভিন্ন সময় যে শ্যামাপ্রসাদ মুখার্জি একজন সাম্প্রদায়িক নেতা। অবশ্যই এই সাম্প্রদায়িক নেতা তাকে যারা বলেন এবং যে কারণে বলেন, আমি এটাতে খুব গর্ববোধ করি যে উনি একজন সাম্প্রদায়িক নেতা। এই কারণেই যে তিনি শুধুমাত্র হিন্দুদের একটা বাসস্থান দরকার অবিভক্ত বাংলায় যখন সকল হিন্দুদেরকে যাতে এখানে রাখা যায় তার জন্যে এটা আন্দোলন করে তুলে নিয়ে এসেছিলেন। ভারতবর্ষের অন্তর্ভুক্তি করা হয়েছিল পাঞ্জাবের একটা অংশ এবং পশ্চিমবঙ্গের একটা অংশ পরবর্তীকালে ভারতবর্ষের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তা না হলে আজকে আমরা থাকতাম পাকিস্তান, অর্থাৎ সেই সময়কার পাকিস্তান, যেটা পূর্ব পাকিস্তান, পরবর্তীকালে বাংলাদেশ। আমার প্রশ্ন, যারা বলেন যে একটা সাম্প্রদায়িক শক্তি তিনি এটাকে টুকরো করে দিলেন একটা বিশেষ সম্প্রদায়ের জন্যে, কারা বলেন? যারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন। একবার ভাবুন যে এই কলকাতা অংশ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া অংশটা ভারতবর্ষের মধ্যে নেই, স্বভাবতই পশ্চিমবঙ্গের মধ্যেও নেই। তাহলে পরে আজকে যেখানটায় বসে গোটা রাজ্যটাকে চালানোর যে জায়গাটা, সেটা কি আমাদের থাকতো? পাশাপাশি এই এতটা অঞ্চলের সকল হিন্দু যারা আজকে আমরা যদিও আজকে নিরাপদ নই, তবুও যতটুকু নিরাপদ আশ্রয়ে বসবাস করছি, সে নিজেকে হিন্দু বলে পরিচিত পরিচয় দিই বা না দিই, যে আনন্দে এখানে বসবাসটা করছি, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি সেদিনকে ভাগ না হতো, তাহলে কি আমরা সুষ্ঠুভাবে থাকতে পারতাম? যেখানে পাশের বাড়ি বাংলাদেশ, আমরা পরিণতিটা দেখতে পাচ্ছি। হুঁশ নেই, হুঁশ নেই, হুঁশ হবে না, কারণ রাজনীতি করতে হবে আমাদেরকে। তাতে যা কিছু ভুলে যাই, যা কিছু আঁকড়ে ধরি, আমাদেরকে রাজনীতিটা করতে হবে। তাই আমরা ইতিহাসটাকে ভুলে গেলে ক্ষতি কী? মাননীয়াও সাধ বেঁধেছেন যেটা অবৈধ, মাননীয়ার কাছে যদিও সবই অবৈধ, যদি সেই প্রোগ্রামটা, যে কোনো কর্মসূচি যদি কোনো কারণে ভারতীয় জনতা পার্টি নিয়ে বসে বা ভারতীয় জনতা পার্টি সেটা নিয়ে কোনো কথা বলে, সেটা অবৈধ। এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েছে, ধরুন আজকে যদি বলে, যদি এটা মানে চিরন্তন সত্য যে সূর্য পূর্ব দিকে ওঠে, যদি কোনো কারণে ভারতীয় জনতা পার্টি এটা বলতো যে সূর্য পূর্ব দিকে ওঠে, হয়তো মাননীয় বলতেন না, সূর্য পশ্চিম দিকে ওঠে। বিষয়টা ঠিক এই রকম আর কি। আজকে এই বাংলার সেই শুভ জন্মদিন, বিতর্ক আছে, কিন্তু মাননীয় আবার একটা কথা বলেছিলেন, এটাকে কেন পয়লা বৈশাখ না, মানে ওনার তো খেয়াল খুশি, যে কোনো একটা দিন যে কোনোভাবে বলে দিলে হয়ে গেল, এই দিন থেকে এটা চালু হবে, ওটা চালু হবে। পয়লা বৈশাখ থেকে কেন? প্রশ্ন ছিল, প্রশ্ন আছে, প্রশ্ন থাকবে। বিশে জুনে আপত্তি কেন? তার কারণ বিশে জুনে আপত্তি, এই বিশে জুনটার সাথে জড়িয়ে আছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, হিন্দু মহাসভা, যার সূত্রপাত। কেউ কেউ বলেন এই শ্যামা পোকা মানে পশ্চিমবঙ্গের কালচারাল সেকুলার বাঙালি বিশেষ করে, তারা বলেন শ্যামা পোকা তিনি তো মুসলিম লীগের সাথে সরকার গড়েছিলেন, তিনি নয়, মুসলিম লীগের সাথে একটা জোট সরকার তৈরি হয়েছিল, সেটা নিশ্চয়ই স্বাধীনতার পরে নয়, আগে। আমরা অনেকে অনেক ইতিহাস জানি না, বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে জানি। আর বিশেষত যারা পশ্চিমবঙ্গের সেকুলার সংস্কৃতিবান সমাজ, যারা তুচ্ছ করতে সবথেকে বেশি অভ্যস্ত, দেশীয় যে কোনো জিনিসকে তুচ্ছ করতে যারা সবথেকে বেশি অভ্যস্ত, সেই বিদেশ থেকে আমদানিকৃত একটা চিন্তাধারার মধ্যে যারা বসবাস করেন, এখনও করছেন অনেকে, তাদের তো গাত্রদাহ হয়। তার কারণ হচ্ছে তারা চান না যে একটা সুষ্ঠু সামাজিক পরিবেশ কখনোর জন্য তৈরি হয়, বা একটা কৃষ্টি কালচার যুগ যুগ ধরে যেটা চলে আসছে, যেটা বহু পরীক্ষিত একটা কালচার, একটা সামাজিক ব্যবস্থা চলে আসছে, সেটা সুষ্ঠুভাবে বজায় থাকুক। তাদের কাছে এরকম হাজারো প্রশ্ন, হাজারো কথা অনেক সময় আমরা শুনতে পাই, কান দিই না। একটা কথা বলে না, পাগলে কিনা বলে, এরমভাবে উড়িয়ে দেওয়াই ভালো। যেটা জেনেছি, বিদেশি কোনো শক্তির কাছ থেকে তো জানবার প্রয়োজন নেই, বিদেশি কোনো মতবাদের কাছ থেকে তো জানবার প্রয়োজন নেই। এই ভারতবর্ষ কবে কিভাবে সৃষ্টি হয়েছে, এই ভারতবর্ষের কী কালচার ছিল কি ছিল না, এটা নিয়ে বিতর্ক করার দরকার নেই। জাস্ট এইটুকুই ছিল বলার। যা যে বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস যে পালিত হচ্ছে, ক্রমশ মানুষ আসছেন এই দিনটাকে পালন করবার জন্যে। সেই দিনটার অপেক্ষায় রয়েছি যেদিনকে গোটা বঙ্গবাসী স্বাধীনতা দিবসের মতন পশ্চিমবঙ্গ দিবসটাও উদযাপন করবেন। ভালো থাকবেন। আসবো, এই সংক্ষিপ্ত কথাটুকু বলার জন্যে আসলাম। অন্য কথা নিয়ে অন্যভাবে কথা হবে।